বিজেপির ধর্ণা কর্মসূচি ঘিরে তুমুল উত্তেজনা শ্যামবাজারে। প্রথমে অবস্থান মঞ্চ ভেঙে দেওয়া হয় বলে অভিযোগ ওঠে, পরে একে একে বিজেপির নেতা নেত্রীরা হাজির হয়ে স্লোগান দিতে শুরু করতে নতুন করে বাড়ে উত্তেজনা। পুলিশ আটকাতে গেলে রীতিমতো ধস্তাধস্তি শুরু হয়ে যায়। বিজেপি নেতা উমেশ রায় সহ একাধিক নেতা নেত্রীকে কার্যত চ্যাংদোলা করে প্রিজন ভ্যানে তুলল পুলিশ। তৈরি হলো চূড়ান্ত বিশৃঙ্খলা। রুদ্রনীল ঘোষ, অশোক কীর্তনিয়ার মতো নেতাদেরও আটক করে পুলিশ। আগে এই কর্মসূচির কথা ঘোষণা করা হয়েছিল। বৃহস্পতিবার রাতে ধর্ণা মঞ্চ ভেঙে দেওয়া হয় বলে অভিযোগ। এরপর শুক্রবার সকালে নেতা নেত্রীরা শ্যামবাজারে পৌঁছতেই বাড়ে উত্তেজনা। পরিস্থিতির সামাল দিতে নামানো হয়েছে র্যাফ, কাঁদানে গ্যাস নিয়ে হাজির হয়েছে পুলিশ। ধর্ণা কর্মসূচিতে যোগ দিতে শ্যামবাজারে উপস্থিত হন বিজেপির রাজ্য সভাপতি Sukanto majumdar. রাস্তায় বসে বিক্ষোভ দেখান তিনি, তাকেও গ্রেফতার করা হয় বলে জানা যাচ্ছে।
মহিলাদেরকে ফেলে দেওয়া হয়েছে ঠেলে। এই পুলিশ মহিলাদের উপর অত্যাচার করতে পারে, এর বেশি কিছু পারে না। ধর্ষকদেরকে গ্রেপ্তার করতে পারে না। আমাদের rg kor এর প্রিন্সিপালকে সিকিউরিটি দেয়।
आप एक मंत्री हो, आप आपको अरेस्ट किया है, एक मंत्री को अरेस्ट
देखिए, मंत्री शांति ये इम्पोर्टेंट नहीं, इम्पोर्टेंट है कि महिलाओं के ऊपर अत्याचार बंद होना चाहिए। हम जेल में रह लेंगे, कोई दिक्कत नहीं, लेकिन महिलाओं के ऊपर अत्याचार बंद होना चाहिए।
ममता बनर्जी आज रैली करिया, ममता बनर्जी रैली कर रहे हैं।
না অন্য কিছু সেটা কিন্তু আমার একজন কর্মীকে গ্রেপ্তার করবে আর আমি বাইরে বসে থাকবো।
রাজ্য বিজেপির অভিযোগ, রুদ্রনীল ঘোষ ও অশোক কীর্তনিয়াকেও গ্রেফতার করেছে পুলিশ। Kolkata থেকে সঞ্জয় রায় চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.